যদি কারো এত বুকের পাটা থাকে আমার সামনে আইসা কইস, সামনে আয় বেদবের বাচ্চা। গাজীপুরের দিকে কিছুদিন আগে একটা মনে হয় গান হয়েছে, আমি সেটা সঠিক জানি না। তো সেইখানে কিছু মানুষ বলছে আমার নাকি ক্যান্সার হয়েছে বা আমার নাকি কিডনি নষ্ট হয়ে গেছে, আমি নাকি গান করি না বা আমার দল নাই, আমি কিছু করতেছি না, আমি বাসায় বসে আছি। যদি কারো বলার ইচ্ছা থাকে আমার সামনে এসে বলতো, পিছন থেকে কেন, পিছন থেকে ছুরি কেন মারো? যদি তোমার সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা থাইকাও থাকে কারোর সাথে, সেটা সামনে এসে সরাসরি মুখের দিকে তাকায় বলতো, পিছন থেকে কেন, আড়াল থেকে কেন? এতই সাহস থাকে সামনে এসে বলতে হবে। কিছু শিল্পী আমাকে ঠেক দেয় কেন? শিল্পী কি কারো কাউলা করা, কারো দলিল করা? শিল্পী সবার। আমি আজকে একটা ক্লিয়ার কাট কথা বলে দিই। আমি ভাই বন্ধু নাট্য ক্লাবে ছিলাম, কিন্তু এখন নাই। আমার নিজস্ব একটা দল আছে, ভাই বোন নাট্য গোষ্ঠী জেরিন সাজগর। তো অযথায় আমার নামে কেউ আমার নাম ভাঙায়া গান ধরবেন না। যদি গান ধরার সাহস থাকে বা আপনাদের গান করার ইচ্ছা থাকে, নিজেদের যে শিল্পীগুলো আছে সেই শিল্পীগুলোর কথা বইলা গান ধরবেন। অযথায় আমাকে নিয়ে টানাটানি করবেন না। আমি কারো ব্যক্তিত্ব না। আমি এক দলে গান করছি দেখা যায় আমি সারা জীবনে এক দলে গান করবো তা না, আমার নিজেরও কিছু করার ক্ষমতা থাকে। তো আমি ক্লিয়ার কাট আজকে স্পষ্টভাবে বইলা দিলাম, আমাকে নিয়ে নাচানাচি আর কেউ করবেন না। আর যদি আমাকে নিয়ে নাচানাচি করা হয় আমিও কিন্তু বাধ্য হবো নাচানাচি করতেই। আমার নামে ফার্দার আর একটা কথা কেউ যদি বইলা থাকেন যে আমার ক্যান্সার হয়ে গেছে, আমার গলা নষ্ট হয়ে গেছে, আমার কিডনি নষ্ট হয়ে গেছে, আমি হসপিটালে ভর্তি, এই ধরনের কথা যদি আমি আর একটা দিন শুনছি, আমি কারো ছাড় দিয়ে কথা বলবো না। এটা যেই কেউ হোক, হোক বাংলাদেশের, হোক ইন্ডিয়ার, হোক ভারতের, সেটা আমার দেখার দরকার নেই। তো ক্লিয়ার কাট বলে দিলাম, আমার পিছনে কেউ শুধু শুধু লাগবেন না। ধন্যবাদ।
হ্যালো।